হ্যালো বন্ধুরা, আজ আমরা চলেছি ঘাটাল একটি বিয়ে বাড়ি অ্যাটেন্ড করতে। তাই সকাল সকাল যেহেতু আমাদের সঙ্গে আমাদের বাইক আছে, সেহেতু আমরা সকাল সাড়ে আটটার ভেসেলটা ধরলাম ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি ফেরি সার্ভিস। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে আশা করব একটু লাইক করে দেবে, শেয়ার করে দেবে আর কমেন্ট করে দেবে। আর নতুন হলে অবশ্যই ফলো করে রাখুন। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক আজকেরকার ভিডিওটি। তো আমরা কুকড়াহাটিতে নেমে সামান্য কিছু টিফিন করে নিয়ে এখন আমরা নন্দকুমারের দিকে, কুকড়াহাটি নন্দকুমারের যে হাই রোড আছে সেই হাই রোড দিয়ে আমরা এখন চলেছি মেছেদার দিকে। ওখান থেকে হয়ে কোলাঘাট হয়ে আমরা বাইক নিয়ে সোজা চলে যাব ঘাটালে। আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যেই হয়ে গেছিল। দেখতে পাচ্ছেন চারিদিকে কুয়াশা, আর এটা হচ্ছে গিয়ে ঘাটাল হাইওয়ে। যেহেতু আমাদের পৌঁছতে সন্ধে হয়ে গেছিলো সেই জন্য আমরা ড্রেস চেঞ্জ করার সময় পাইনি, যা পরেছিলাম সেই নিয়েই আমরা বেরিয়ে পড়ি। তো এই লগ্নটা শেষ লগ্ন ছিল, তো প্রচুর বিয়ে পড়েছিল একই দিনে। তো এইখানে একটা সিক্রেট গল্প তোমাদেরকে বলে রাখি, আশা করবো তোমরা কাউকে বলবে না। সেটি হচ্ছে আমাদের যে বরের গাড়িটি ছিল সেটা আমরা যেতে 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 অনেকগুলি বরের গাড়ির সঙ্গে সেটা আমরা গুলিয়ে ফেলেছিলাম। এই বাইকটা আর আমাদের সামনের বাইক, দুটো বাইক আমরা গুলিয়ে ফেলেছিলাম। তো এখন আমরা চলেছি অন্য লোকের বরের গাড়ির পিছন পিছন।
লাইট দেখে ভাবলাম
আমাদের বরের গাড়িটা ছিল খালের এপারে আর আমরা ছিলাম খালের ওপারে।
কাকু মনে হচ্ছে
তো দুটো মিসআন্ডারস্ট্যান্ডিং কনফিউশনের জন্য আমরা এখন চলেছিলাম অন্য লোকের বরের পিছন পিছন।
সুন্দরবন, এটা সুন্দরবন
তো ভাগ্যিস তারা বুঝতে পারেনি যে আমরা তাদের লোক নই, নাহলে তো একটা খুবই বাজে ব্যাপার হতে পারত।
দেখতে পাচ্ছ?
তো অবশেষে অনেক ঘোরাঘুরি, খোঁজাখুঁজি, অনেক ম্যাপ শেয়ার লোকেশন করে তবে আমরা শেষ পর্যন্ত গিয়ে পৌঁছলাম আমাদের ডেস্টিনেশন, আসল কাজ যেটা ছিল বিয়ে বাড়ি। সেই বিয়ে বাড়িতে আমরা পৌঁছলাম এবং পৌঁছানোর সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন আশেপাশের কত সুন্দর সব, অলরেডি তখন সব প্রায় অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, ফুচকা পকোড়া অনেক কিছুই শেষ হয়ে গেছে, যেহেতু আমরা লাস্টে পৌঁছেছি অনেক দেরিতে। আর এরকম একটা সিচুয়েশন আমাদের তৈরি হয়েছিল।
খাবার ঘরে যাচ্ছি, এই আমি ক্যামেরাম্যান।
তো বর তো আমাদের অলরেডি দেখাই ছিল, যেহেতু আমরা বরপক্ষের তরফ থেকেই গিয়েছিলাম, আমরা কনেকে দেখিনি, অর্থাৎ আমাদের বৌদিকে দেখিনি। সেই কারণে সবার প্রথমেই আমরা উপরে সিঁড়ি দিয়ে উঠে গিয়ে প্রথমেই চলে গেলাম কনের কক্ষে। কিন্তু গিয়ে দেখতে পেলাম কনের অলরেডি ফটোশ্যুট চলছে, অনেক লোক ভর্তি, আলো ভর্তি। সেই জন্য আমরা বিরক্ত করলাম না, ওনাকে ওনাদের মতো ছেড়ে দিলাম। দিয়ে আমরা সোজা চলে গেলাম আমাদের বরের দিকে।
অনেক বাধা বিপত্তি, অনেক ঠেলাঠেলি, অনেক লাইন ভেঙে তবে আমরা গিয়ে পৌঁছতে পারলাম আমাদের বরকে দেখতে। শুভদা শুভদা খুবই খুশি। এইরকম খুশি দুজনে চিরকাল থেকো, মুখে হাসি এরকম যেন থাকে, ভগবানের কাছে সেটাই প্রার্থনা করব, তোমাদের বৈবাহিক জীবন যেন সুখের হয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা ফিরছি, এখন বাজে ভোর সাড়ে তিনটে। তো রাতের বেলা গাড়ি রাইড করা বা বাইক চালানো কতটা বিপজ্জনক, এই এত গাড়ি এত লরির মাঝখানে দেখতেই পাচ্ছেন। আমরা যে রাস্তা দিয়ে গেছিলাম সেই রাস্তা দিয়ে ফিরছি না, এটা ছিল অন্য রাস্তা। আমরা বিয়ের দিন প্রচুর মজা করেছি। এবার আসা যাক রিসেপশনের দিন। এই আমাদের গ্রুপ, এই সুশোভনদা, এটা শেখর, এটা প্রীতম, সামনে ছিল অঙ্কিতা দি। আর এনাদের সাথে তো আগেই পরিচয় হয়েছে। এই হলো আমাদের বর আর বউ, হাজব্যান্ড ওয়াইফ। একটা জিনিস তোমরা কখনো খেয়াল করেছো কি করোনি আমরা আমরা জানি না, তবে আমরা খেয়াল করেছি খুবই গুরুত্বপূর্ণভাবে যে যতই ঠান্ডা পড়ুক, যতই যা পড়ুক, বিয়ে বাড়ি বা কোনো রিসেপশনে কোনো ইয়ং মহিলাকে কেউ কোনোদিন গরমের পোশাক পরাতে পারবে না। আর একবার পরিচয় করানো যাক, এই যে আমি সামনে ক্যামেরা ধরে, তারপর আসে শুভদা, এটা অঙ্কিতা দি, এটা আমাদের সুশোভনদা। বিয়ের দিন পকোড়া কফি আমরা পাইনি, সেহেতু রিসেপশনের দিন আগেই এসে আমরা পকোড়া কফি খুব খেয়েছি। সেই জন্য ডিনার করার সময় আমরা ঠিকঠাকভাবে প্লেট পুড়ে পেট পুড়ে খেতে পারিনি। তো আমাদের প্রচুর আইটেম হয়েছিল, বাটার নান, চিকেন কষা, মাটন, সাদা ভাত, ফ্রাইড রাইস। আমরা ছোটোবেলায় পড়েছিলাম কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য বিখ্যাত। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ইট ভাটার ফানেলের মতো উপরে উঠে আছে, ওইটাই ওইটাই হলো কোলাঘাটের তাপবিদ্যুৎ কেন্দ্র। আমরা এই যে রোডটায় আছি এটা হলো কোলাঘাট মেচেদার যে ফ্লাইওভার, এই ফ্লাইওভার দিয়ে লেফটে চলে গেলে আমরা চলে যাব মেচেদার দিকে। তো সেই রোডেই আমরা এখন চলেছি, আমরা বাড়ি ফিরছি।